নমস্কার আজকে আমি তোমাদের শোনাব হেমেন্দ্র কুমার রায়ের লেখা মমি ইউরোপ বেরিয়ে ফিরছি ফেরবার মুখে একবার জাহাজ থেকে নেমে নীলনদের দেশ অর্থাৎ মিশর দেশকে দেখতে পেলুম প্রাচীন মিশর আর নেই যে মিশরের অতীত কীর্তি বিপুল সভ্যতা বিচিত্র শিল্প গৌরব দিগ্বিজয়ী রাজগণ ও পরাক্রমশালী পুরোহিতবৃন্দ বৃন্দ সমস্ত জগতের বিস্ময় ও শ্রদ্ধা আকর্ষণ করে তাকে আজ কেবল ইতিহাসের পৃষ্ঠায় খুঁজে পাওয়া যায় তার পিরামিড ও দেব পূজার মন্দির আজও অক্ষয় হয়ে মরুভূমির প্রান্তে দাঁড়িয়ে আছে চিত্রে ও ভাস্কর্যে তার সন্তানদের আজও দেখা যায় সেদিনকার নীলনদ আজও সেই একই সঙ্গীত সমুদ্রের সন্ধানে ছুটে চলে কিন্তু প্রাচীন মিশরীদের একজনও বংশধর পৃথিবীর বুকে আজ বর্তমান নেই একটা অত বড় জীবন্ত জাতি কেমন করে এমন নিঃশেষে বিলুপ্ত হয়ে গেল তা ভাবলে রহস্য বলে মনে হয় আজ যাদের মিশরি বলে ডাকা হয় তারা হচ্ছে এক সম্পূর্ণ নতুন ও আধুনিক জাতি এই নতুন জাতির দেশে গিয়ে সেই মৃত পুরাতন জাতির অনেক শিল্পকীর্তি ও গৌরবের নিদর্শন দেখলুম মনটা কেমন উদাস হয়ে গেল কারনাকের মন্দিরের সামনে বসে বসে খানিকক্ষণ পুরাতন মিশরকে ভাবতে চেষ্টা করলুম হঠাৎ একজন বৃদ্ধ বেদুইন আমার সামনে এসে দাঁড়ালো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে লক্ষ্য করলে তারপর আমার আরো কাছে সরে এসে চুপি চুপি বললে মমি কিনবেন খুব ভালো মমি সেকালকার নানা জিনিস কেনা ছিল আমার একটা মস্ত বাতি মমি কাকে বলে সকলেই জানেন বোধহয় প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মানুষের প্রাণ বেরিয়ে গেলে সে মরে না শেষ বিচারের দিন দেবদাদের কাছে গিয়ে প্রত্যেক মৃত ব্যক্তিকে জবাবদিহি করতে হয় ওসিরিস হচ্ছেন শেষ বিচারকর্তা ও অমর জীবনের দেবতা প্রাচীন মিশরীরা মানুষের মৃতদেহগুলোকে রাসায়নিক ঔষধের প্রভাবে নষ্ট হতে দিত না কবরের ভিতর সেই অক্ষয় দেহগুলোকে তারা রেখে দিত চূড়ান্ত বিচারের দিন ওসিরিসের সামনে গিয়ে আবার তারা জীবন্ত হয়ে নিজেদের কাহিনী বলবে বলে এই রকম রাসায়নিক ঔষধের প্রভাবে সুরক্ষিত মৃতদেহেরই নাম মমি পুরাতন সমাধি খুঁড়ে এমনি অসংখ্য মমি পাওয়া গিয়েছে পৃথিবীর সব দেশেরই জাদুঘরে ও খেয়ালি লোকের বাড়িতে খুঁজলে এই রকম মমি আজ দেখতে পাওয়া যাবে কলকাতার জাদুঘরেও একটি মমি আছে যদিও সেটি আজ আর আস্ত নেই অনেকদিন থেকে আমারও একটা মমি কিনবা শখ ছিল যথেষ্ট দর কষাকষির পর বেদুইন বুড়োর কাছ থেকে যে মমিটা আমি কিনলুম তার ভিতরে কিছু নতুনত্ব ছিল এটি হচ্ছে একটি অত্যন্ত বামুনের মমি মাথায় আড়াই ফুটের বেশি হবে না চার হাজার বছর আগে এই বামুন অবতারটি প্রাচীন মিশরের কৌতুকপূর্ণ দৃষ্টি আকর্ষণ করত এরকম সুরক্ষিত মমি বড় একটা চোখে পড়ে না দেখলেই মনে হয় প্রাণ পেলে আজও যেন এ হেসে খেলে চলে বেড়াতে পারে এই বামুনের মমি নিয়ে আনন্দে ভারতগামী জাহাজে গিয়ে উঠলুম লোকে বলে আমার বাড়িটি নাকি একটা ছোটো মিউজিয়াম অতীতের ও বর্তমানে নানা দেশের নানা অদ্ভুত জিনিস নিয়ে আমার বৈঠকখানাটি সাজানো তারই মাঝখানে একটি গ্লাস কেসের ভিতরে আমি এই বামনের মমিটিকে দাঁড় করিয়ে রাখলাম মা তো রেগেই অস্থির অত্যন্ত ভয় পেয়ে তিনি বলতে লাগলেন ছি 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 গেরস্থের বাড়িতে কোনো দেশের কোন জাতের একটা শুকনো পচা মরা এনে রাখা সংসারের অকল্যাণ হবে রে অনেক বন্ধুও বিদ্রোহ প্রকাশ করলে কোনো কোনো বেশি ভীতু বন্ধু সন্ধ্যার পর আর আমার বৈঠকখানায় ঢুকতে রাজি হতেন না আমি কিন্তু সমান অটল সকলকে বোঝাতে লাগলুম কোনো ভয় নেই মরা গরু ঘাস খায় না চার হাজার বছর আগে যে মরেছে এই বিংশ শতাব্দীতে সে আর কারুকে ভয় দেখাতে পারবে না কিন্তু পর থেকে একটা নতুন ব্যাপার লক্ষ্য করতে যখন মমিটা তখন সেই মাসখানেক বামুন মূর্তির দুই চোখ ছিল বন্ধ কিন্তু আজকাল দেখছি এর চোখ দুটো ধীরে ধীরে খুলে আসছে মাস দুয়েক এক পরে সেই বামুন সম্পূর্ণরূপে চোখ মেলে তাকালে যদিও সে চোখে পলক পড়ে না এবং তাতে জীবনের কোনো লক্ষণই নেই তবু এমন অস্বাভাবিক ব্যাপার দেখে আমারও মনটা কেমন খুতখুত করতে লাগলো কিন্তু আমার এক ডাক্তার বন্ধু শেষটা আমায় বুঝিয়ে দিলে জলবায়ুর পরিবর্তনের জন্যই এই ব্যাপারটা ঘটেছে জলবায়ুর পরিবর্তনে দরজা জানলা কার যেমন ফাঁক হয়ে যায় এও তেমনি আর কি ডাক্তার বন্ধুর কথা শুনে আমার মনের খটকা গেল বটে কিন্তু দিন কয় পরে আর এক আশ্চর্যকাণ্ড অনেক রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল বিছানায় শুয়ে শুয়ে শুনলুম বাইরের ঘর থেকে কিসের শব্দ আসছে যেন কেউ কোনো আলমারির কাছের ওপর ঘন ঘন করা করছে ঝন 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 কি ব্যাপার বৈঠকখানায় চোট ঢুকল নাকি ধর মরিয়ে বিছানার উপরে উঠে বসল সঙ্গে সঙ্গে রাত্রির স্তব্ধতা ভেঙে আরো জোরে একটা শব্দ হলো ঝনঝন করে যেন এক রাস কাজ ভেঙে পড়লো আমি আর স্থির থাকতে পারলুম না চোর ধরবার জন্যে দ্রুতপদে বাইরের ঘরে গিয়ে হাজির হলুম তাড়াতাড়ি আলো জেলে কিন্তু চোরটোর কিছুই দেখতে পেলুম না কেবল গ্লাস ভাঙা এবং বামনের মমিটা ঘরের মেঝের উপরে উপুর হয়ে পড়ে রয়েছে অবাক হয়ে গেলুম বটে তবু মনকে এই বলে প্রবোধ দিলুম যে হয়তো কোনো গতিকে মমিটা টোলে কাছের ওপরে এসে পড়াতে গ্লাসকেসটা ভেঙে এই ব্যাপার ঘটেছে পরদিন গ্লাসকেসটা মেরামত করিয়ে মমিটাকে তার ভিতরে আবার রেখে দিলাম কারুকে ব্যাপারটা জানানোর দরকার মনে করলাম না যদি বলি হাজার হাজার বছরের পুরনো মমি আমার গ্লাসকেস ভেঙে পালাবার চেষ্টা করেছে তাহলে লোকে আমাকে পাগলের ওষুধ খেতে বলবে সত্যি সত্যি তা অসম্ভব শরীর সেদিন ভালো ছিল না সন্ধ্যের সময় রাত্রের আহারাদি সেরে নিয়ে বৈঠকখানায় সোপায় বসে বিশ্রাম করছিলাম হঠাৎ দারোয়ান এসে জানালে একজন বিদেশি লোক আমার সঙ্গে দেখা করতে চাইছে আগন্তুকের একখানা কাট সে আমায় দিলে তাতে লেখা রয়েছে এমিন পাসা কাইরো বিস্মিত হল ইজিপ্টের রাজধানী কায়রো সেখানকার কারুকে আমি চিনি না কে এই এমিন পাসা আমার কাছে তার কি দরকার যা হোক দারোয়ানকে বললুম তাকে ভিতরে পাঠিয়ে দিতে মিনিট খানেক পর যে মূর্তি ঘরের দরজার কাছে এসে দাঁড়ালো তাকে দেখবার কল্পনা আমি করিনি মাথায় সে প্রায় সাড়ে ছয় ফুট উঁচু তার উপরে একটা ফেস টুপি থাকার দরুন তাকে আরও বেশি লম্বা দেখাচ্ছিল চওড়ায় তার দেহ রীতিমতো শীর্ণ একটা কমফোর্টার দিয়ে প্রায় তার সারা মুখ ও গলা ঢাকা তার ভিতর থেকে দেখা যাচ্ছে কেবল চশমা পরা দুটো তীক্ষ্ণ চোখ এবং নাক ও গালের সামান্য অংশমাত্র পরনে হাঁটু পর্যন্ত ঝোলানো একটা কোট ও ইজেল আগন্তুককে দেখেই মনের ভিতর কেমন একটা অজানা অদ্ভুত ভাব জেগে উঠল অত্যন্ত ভরাট গলায় আগন্তুক ইংরেজিতে জিজ্ঞাসা করলেন আপনি কি মিস্টার সেন আগন্তুকে চোখের দৃষ্টি এত প্রখর যে সেদিকে তাকানো যায় না চোখ নামিয়ে আমি বললুম বসতে আজ্ঞা হোক মিস্টার এমিন পাশা আপনার জন্য আমি কি করতে পারি এমিন পাসা আমার সামনের একখানা চেয়ারে বসে পড়লেন তারপর ধীরে ধীরে বললেন মিস্টার সেন সুদূর কায়রো থেকে আপনার সঙ্গে আমি দেখা করতে এসেছি আমি সবিষয় বললুম আমার এতটা সম্মানের কারণ কি এমিন পাসা সামনে টেবিলের ওপর ঝুঁকে পড়ে বললেন মিস্টার সেন খামেনের মমি আপনার কাছেই আছে খামেন থামেন কি খামেন ছিল চার হাজার বছর আগে মিশরের এক বামন পুরোহিত মাস কয়ে আগে খামেনের সমাধি থেকে তার মমিটা একজন বেদুইন চুরি করেছে ওসিরিসের অভিশাপে সেই হতভাগ্য বেদুইন আজ আর বেঁচে নেই কিন্তু খবর পেলুম খামেনের মমিটা আপনার কাছেই আছে আমি বললুম কিন্তু সেই মমিটা আমি টাকা দিয়ে কিনেছি এমিন পাসা পকেট থেকে এক তারা নোট বার করে বললেন কত টাকা পেলে আপনি খামেনের মমি আবার আমায় ফেরত দিতে পারেন আমি একটু বিরক্ত সারে বললুম মমিটা বেচবো বলে আমি কিনি টাকা লোভ আমাকে দেখাবেন না এমিন পাশা তার দুই টেবিলের স্থাপন করে হাত দুখানা কপালের উপর এমনভাবে রাখলেন যে তার চোখ দুটো আমার চোখের আড়াল হয়ে গেল সেই অবস্থায় তিনি বললেন মিস্টার সেন খামেনের মমির উপরে আপনার কোনো দাবি নেই আমি হেসে বলল। টাকা দিয়ে কিনেও ওর ওপরে আর যদি আমি দাবি না করে থাকি তবে দাবি আছে কার অত্যন্ত গম্ভীর স্বরে এমিন পাসা বললেন মিস্টার সেন ও মমির উপরে কোনো মানুষেরই দাবি নেই মমি টাকা দিয়ে কেনবার জিনিস নয় ও তাকে গ্রহণ করেছেন আমি হেসে উঠে বললুম ও সিরিজ সে তো সে রূপকথার দেবতা এমিন পাসা সারা দেহের উপর দিয়ে যেন একটা কম্পনের বিদ্যুৎ খেলে গেল হঠাৎ চেয়ারের ওপর সিধে হয়ে বসে কঠিন কর্কশ্বরে তিনি বললেন না ও সিরিজ রূপকথার দেবতা নন আজকের এই দুর্দিনের সভ্যতা আধুনিক মানুষকে অন্ধ আর ভ্রান্ত করে তুলেছে তাই তারা এমন কথা বলতে সাহস করে ওসিরিস হচ্ছেন সর্বশক্তিমান অমর জীবনদাতা প্রাণ গেলেও মানুষের আত্মা বর্তমান থাকে প্রত্যেক মানুষের আত্মা আর দেহ ওসিরিজ গ্রহণ করেন শেষ বিচারের দিন পর্যন্ত সেই দেহ তাঁরই তত্ত্বাবধানে থাকে বুধ ভবিষ্যৎ বর্তমানে তিনি ছাড়ার কারোরই মানুষের মৃতদেহের ওপরে কোনো অধিকার নেই আমি অবহেলা ভরে বললুম বেশ তাহলে ওসিরিস নিজে এসে যেদিন দাবি করবেন সেই দিন আমি খামেনের মমিতাকে ফিরিয়ে দেব এমিন পাসা আচম্পিতে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠে চিৎকার করে বললেন নির্বোধ মানুষ তাই নাকি বলেই তিনি এক টানে তাঁর মুখের কমফটার ও মাথা টুপিটা খুলে ফেললেন এবং চশমাখানা টেনে একদিকে ছুঁড়ে ফেললেন তারপর আমার স্তম্ভিত দৃষ্টি এক অভাবিত অসম্ভব দৃশ্য দেখল এমিন পাসার কাদের ওপর যে মুখখানা জেগে রয়েছে তা কোনো জ্যান্ত মানুষের মুখের মতো নয় সে হচ্ছে হাজার হাজার বছরের পুরনো অত্যন্ত বিশুদ্ধ এক নরদেহ অর্থাৎ ভীষণ মমির মুখ মাথার ওপর থেকে বিশীর্ণ মুখের দুপাশে তৈলহীন পিঙ্গল কেশপাশ লটপট করে দুলছে এবং চিবুক থেকে তেমনি রুক্ষ শুশ্রু গুচ্ছ বুকের ওপরে ঝুলে পড়েছে এই মুখ আমি ইজিপ্টের জাদুঘরে দেখেছি এ হচ্ছে ওসিরিসের প্রস্তর মূর্তির মুখ মাতা ঘুরতে লাগলো সারা দেহ অবশ হয়ে এলো ধীরে ধীরে আমার জ্ঞান বিলুপ্ত হয়ে গেল এবং সেই সময় আমি এক অদ্ভুত বিবৎস কণ্ঠস্বরে শুনতে পেলুম খামেন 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 জাগ্রত হও তুমি আবার জাগ্রত হও যখন আমার জ্ঞান হলো দেখলুম আমি সোপার ওপরে শুয়ে রয়েছি এবং মাথার কাছে বসে আমার মা মুখে চোখে জলের ঝাপটা দিচ্ছেন সব কথা আমার মনে পড়ে গেল তাড়াতাড়ি উঠে বসল মা উদ্বিগ্ন স্বরে বললেন হ্যাঁ বাবা তোর কি হয়েছিল বাবা এখানে এত গোলমাল হচ্ছিলই বা কেন আর ওই গ্লাসসটাই বা ভাঙলো কেমন করে আমি এক লাফে দাঁড়িয়ে উঠে দেখি গ্লাসকেসটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তার ভেতরে বামনের সেই মমিটা আর নেই তাড়াতাড়ি ফিরে বললুম মা মা এখানে এসে তুমি আর কারোকে দেখতে পেয়েছ মা কিছুই বলতে পারলেন না চেঁচিয়ে দারোয়ানকে ডাকলুম তার মুখে জানলুম ফটক দিয়ে কেউ বাইরে বেরিয়ে যায়নি সারা বাড়ি তন্নতন্ন করে খুঁজেও এমিন পাসা বা সেই মমির কোনোই পাত্তা পাওয়া গেল না ঘরের মেঝে শুধু কুড়িয়ে পেলুম এমিন পাসা সেই টুপি চশমা কমফটার জামা ইজের ও একজোড়া জুতো আমি কি অসুস্থ দেহে কোনো বিশ্রীর স্বপ্ন দেখেছি না কোনো চোর ছদ্মবেশে এসে আমাকে ভয় দেখিয়ে ঠকিয়ে মূল্যবান মমিটাকে চুরি করে নিয়ে গেল